Hello everyone, আসসালামু আলাইকুম। সো আগামীকালকে যারা তোমরা নটরডেম, হলিক্রস বা সেন্ট জোসেফে তোমরা পরীক্ষাটা দিবা, সো চেষ্টা করবা না ঘাবড়িয়ে তোমরা যতটুকু পারো সবটা উত্তর করার। সো কিছু জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করার দরকার ছিল, সেজন্য এই ভিডিওটা। সো তোমরা যখন তোমাদের কলেজে পরীক্ষা দিতে যাবা, সেটা নটরডেম হোক কিংবা হলিক্রস বা সেন্ট জোসেফ, তোমাদের কাছে দেখবা যে পরীক্ষা হলের সামনে অনেক স্টুডেন্ট। সো এত এত মানুষের ভিড়ে ভয় পাওয়া চলবে না। ওকে, সো ভয় পাওয়া যাবে না একদমই। তোমরা যখন কলেজের সামনে যাবা, তোমার যে গার্ডিয়ান থাকবে তোমার সাথে, তাকে একটা নির্দিষ্ট জায়গায় তুমি বসতে বলবা, তুমি পরীক্ষা দিবা, ভিতরে যাবা, পরীক্ষা দিবা এবং বের হয়ে ওই নির্দিষ্ট জায়গায় তোমার গার্ডিয়ানের সাথে মিট করবা, কারণ তুমি কিন্তু ফোন নিয়ে ভিতরে যেতে পারবা না। ওকে, সো এত এত মানুষ দেখে ভয় পাবা না, এটা হচ্ছে প্রথম কথা। সো যা যা তোমাকে পরীক্ষা হলে নিয়ে যেতে বলেছে, নটরডেম আর সেন্ট জোসেফের জন্য ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা, হলিক্রসের জন্য ক্যালকুলেটর নিতে পারবা না। সো যা যা নিতে বলছে ফাইলে আগের দিন রাতে, মানে আজকে রাতে তুমি গুছিয়ে রাখো। এরপর তুমি যখন পরীক্ষা হলে যাবা, পরীক্ষা হলে ঢোকার পরে, ক্যাম্পাসে ঢোকার পরে চেষ্টা করবা যে কারোর সাথে যেন অহেতুক কথাবার্তা না বলতে। দেখা যায় যে অনেক সময় কিন্তু সাইলেন্টলি তোমার পরীক্ষাটা বাতিল করে দেয় যদি পরীক্ষা হলে তুমি কারোর সাথে কথা বলো। সো চেষ্টা করবা কারোর সাথে কথা না বলতে, কারো মার্কস জিজ্ঞেস না করতে, কারণ এগুলা তোমার কনফিডেন্স লো করে দিবে। পাশের জনকে জিজ্ঞেস করবা তার মার্কস কত, সে বলবে অনেক বেশি, তোমার অনেক কম। সো তোমার কাছে মনে হবে তখন তুমি চান্স পাবা না। ওকে, সো প্রশ্ন যে কোনো রকমই হইতে পারে, হতে পারে এমসিকিউ বা শর্ট প্রশ্ন। সো যেহেতু পঞ্চাশ মিনিটের পরীক্ষা নটরডেম কলেজে, হলিক্রস কলেজের আশেপাশে, সো যেহেতু এই সময় পরীক্ষা, সো খুব বড় সম্ভাবনা আছে যে কিছু শর্ট প্রশ্ন বা এমসিকিউ এই টাইপের প্রশ্নই আসবে, তোমাকে বড় লিখিত আকারের প্রশ্ন দিবে না। আর নটরডেম কলেজের জন্য হয়তো তোমাকে কিছু ছোট্ট তিন চার লাইনে কিছু একটা লিখতে হবে। ওকে, সেটা অনুচ্ছেদ হোক কিংবা ভাব সম্প্রসারণ। সো আশা করি তোমরা যতটুকু প্রিপারেশন নিয়েছো সেটুকু এনাফ, সেটুকুর বাইরে আর তেমন কিছু আসবে না, এসএসসি জিনিসপত্রই আসবে। যদি পরীক্ষা কঠিন হয় চিন্তা করবা সবার জন্য এটা কঠিন, শুধু তোমার জন্য না। সো ঘাবড়ানো যাবে না, তো এই প্রশ্নের মধ্যে যতটুকু পারো ঠিক ততটুকুই উত্তর করবা। ওকে, এক্সট্রা জিনিসপত্র নিয়ে তোমার স্ট্রেস হওয়ার দরকার নাই। ওকে, আর ড্রেস আপের ব্যাপারে কলেজ অ্যাডমিশনের জন্য কোনো স্পেশাল ড্রেস কোড নাই, তুমি তোমার যা ইচ্ছা সেটাই পরে যেতে পারো, বাট চেষ্টা করবা একটু নম্র ভদ্র হয়ে যেতে, একদম মানে উড়কে পার্কে ড্রেস পরে যেও না। ওকে, আর যে ব্যাপারটা বলার সেটা হচ্ছে যে মানে ঘাবড়ানো যাবে না পরীক্ষা হলে, টিচাররা তোমাদেরকে ইনস্ট্রাকশন সবকিছু দিয়ে দিবে যে কি কি করতে হবে, দেখা দেখি করার চেষ্টাও করবা না, তুমি যা যা পারো যতটুকু পারো ততটুকু উত্তর করবা, ইনশাল্লাহ ততটুকুতেই হয়ে যাবে। সো নটরডেমে তো এরপর তোমাদের ভাইভার জন্য ডাকবে। সো এইবার তোমাদের অনেকটা যদি তুমি রিটার্ন পরীক্ষাতে টিকো তাহলে তোমার নটরডেমে চান্স হয়ে গেছে বলা যায়, কারণ ভাইভাতে খুব কম মানুষজন বাদ দিবে এবার। ওকে, সো চেষ্টা করবা পরীক্ষাটা খুব ভালো করে দেওয়ার। অ্যান্ড আমরা যে রিভিশন ক্লাসগুলো নিয়েছিলাম সেগুলো ইনশাল্লাহ তোমাদের অনেক বেশি কাজে লাগছে। সো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে। অ্যান্ড তোমাদের সাথে খুব সুন্দর একটা জার্নি ছিল, ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে তোমাদের এইচএসসির জার্নিতে। এইচএসসি ফিজিক্স এবং আইসিটি দুইটা সাবজেক্টে আমি পড়াই, ওই দুইটা সাবজেক্টে হয়তো তোমাদের সাথে আবার দেখা হবে। সো সুন্দর একটা পথ চলা ছিল তোমাদের সাথে, এবং ভাইবা পরীক্ষার আগে আমরা আবার তোমাদের জন্য ভাইবা রিলেটেড গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পরীক্ষাটা দাও।
পরীক্ষা থেকে এসে ভাইদের অবশ্যই জানাবা যে পরীক্ষাটা কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।